ফাইনালি ফাইনালি আর ফাইনালি যখন ঘড়িতে সময় বিকেল চারটে, তখন অবশেষে মন্দিরের দর্শন পেলাম। আর মুহূর্তটা যে কতটা ভালো লাগাচ্ছিল তা আমি এখন বলে বোঝাতে পারবো না। সকাল থেকে যে দাঁড়িয়ে আছি, সকাল সাতটা পনেরো থেকে এই ধরো এখন প্রায় চারটে পনেরো মতন বাজে, এত সময়ের ক্লান্তি যেন নিমেষেই উধাও হয়ে গেল মন্দিরটা দেখে। তো অবশেষে প্রায় সাড়ে চারটে থেকে পাঁচটা নাগাদ আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করতে পেরেছিলাম আর মন্দির থেকে পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসেছিলাম। এতক্ষণ লাইনে দাঁড়িয়ে মাত্র দু মিনিট মন্দিরের মধ্যে থেকে দেখে এসেছি, তবুও যে কতটা শান্তি তা বলে বোঝানো যাবে না। আর একটা কথা বলে রাখি, আমাদের অনেকেরই ইচ্ছে থাকে মন্দিরে যাব, না খেয়ে দিয়ে পুজো দেব। তবে এই মন্দিরে আসতে হলে এভাবে না খেয়ে দিয়ে পুজো দেওয়া কখনোই হবে না, কেন কি প্রায় সাত আট ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। সেক্ষেত্রে কিছুটা শুকনো খাওয়ার জল সাথে রাখা অবশ্যই উচিত, বিশেষ করে যাদের সাথে বাচ্চা থাকবে তাদের তো ভীষণভাবে উচিত। আর মন্দিরের পেছনেই আছে দেখো কত বড় একটা পাথর, ভীমশিলা, এটাই মন্দিরটাকে রক্ষা করেছিল মহাপ্রলয়।